Hi everyone, this is Liton Das.
গুজব নাকি সত্যি, হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাড়িতে আগুন ভাঙচুর, আসলে কি এমনটা ঘটেছে কি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলমান ছাত্র আন্দোলনে চুপ থাকায় রেহাই পায়নি বাংলাদেশের দুই আইকনিক ক্রিকেটার সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মোর্তজা, যার ফলে এই দুই ক্রিকেটারের বিলাসবহুল বাড়ি ভেঙে চুরে চুরমার করেছে কে বা কারা। মানা গেল সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মোর্তজা ছাত্রদের পক্ষে কথা না বলায় এমনটা হয়েছে, কিন্তু এখন নাকি গুজব উঠেছে লিটন কুমার দাসের বাড়ি আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে লিটন কুমার দাসের ফেসবুক পেজ ঘুটলে দেখা যায় তিনি শুরু থেকেই ছাত্র আন্দোলন এবং ছাত্রদের পক্ষেই ছিলেন। তাহলে কি আসলে লিটন কুমার দাসের বাড়ি ভাঙচুর করা হয়েছে? এদিকে এ বিষয়ে কতটা সত্য তা যাচাই বাছাইয়ের জন্য ফোন দেওয়া হলো সাতক্ষীরায়, খোঁজ নেওয়া হলো সাতক্ষীরার বিভিন্ন ধরনের পেজে। এটা গুজব বলে তারা জানিয়েছেন, এমনকি তারা গুজবে কান দিতে বারণ করেছেন। ভালো আছেন ক্রিকেটার লিটন দাসের পরিবার।